আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি। এখানে চব্বিশটি পদে লোক নিয়োগ করা হবে। চব্বিশটি পদকে তিনটি ভাগে ভাগ করে নেওয়া হবে। এক নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে গ্রেড ষোলো, পদ সংখ্যা এক। এখানে যে কোনো স্কুল থেকে এইচএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকলেই হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বর আছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার গ্রেড ষোলো, এখানেও পদ সংখ্যা একজন, এটা হচ্ছে ভোকেশনাল হতে হবে অবশ্যই, এইচএসসি সার্টিফিকেট ভোকেশনাল হতে হবে, তাহলেই আবেদন করা সম্ভব, অন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তিন নম্বর আছে অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা বাইশ, চব্বিশ জনের ভিতরে এই পদেই বাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এইচএসসি এসএসসি পরীক্ষার সার্টিফিকেট থাকলেই হবে। তাই আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে সূক্ষ্মভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। এখানে আবেদনের কিছু শর্তাবলী নিচে দেওয়া আছে। আবেদনটি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনোভাবেই আবেদনের ভিতরে কোনো ভুল ত্রুটি না হয়। ভুল হলে আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবেদন পূরণ ও ফি জমার শুরু তারিখ হয়েছে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ হয়েছে পনেরো ছয় দু হাজার পঁচিশ। সতেরো নম্বরের যে শর্ত, এখানে এই দুইটা দেওয়া আছে। তো এই তারিখের ভিতরে আপনারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করবেন, যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক। তাই আমার চ্যানেলটি নতুন, তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। আল্লাহ হাফেজ।